আজ রবিবার 20শে অগ্রহায়ণ 2025 সালের 7ই ডিসেম্বর, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই 7বার জপ করে দিন শুরু করুন। না পারলে বলুন ওম ঘৃণী সূর্যায় নামা, ওম ঘৃণী সূর্যায় নামা, অথবা সূর্যদেবের বীজমন্ত্র জপ করতে পারেন ওম রাং হ্রিং রং স সূর্যায় নামা। এটি অত্যন্তভাবে আপনাদেরকে লাভান্বিত করবে, কারণ আগত বছর 2026 সাল সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ সূর্যের বছর। 2 + 2 + 6 = 10, that means 1, that is the year of sun, সূর্যের বছর, আর সূর্য হচ্ছে সৌরজগতের রাজা। তাহলে অবশ্যই এখন থেকেই সূর্য প্রণাম করা শুরু করে দিন যদি আগত বছরটিকে আপনি আপনার ফলে রাখতে চান। আর সূর্য মানেই কিন্তু পিতা, তাহলে পিতার সাথেও কিন্তু সদ্ভাব বজায় রেখে চলতে হবে। পিতার মুখে মুখে তর্ক করলে কিন্তু সূর্যের দুর্বলতা বৃদ্ধি পায়। উল্টে পিতার সেবা করুন। এই রুবি পাথর না পরে বা সূর্যের কোনো রেমেডি না করে আপনারা পিতার সেবা করে দেখুন, পিতার চরণে থাকুন, দেখবেন সূর্য আপনাকে অবশ্যই একদিন না একদিন নেতৃত্ব করার ক্ষমতা, আপনার নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য বৃদ্ধির যোগ পরিলক্ষিত করাবে। সরকারি চাকরি প্রাপ্তির যোগ, প্রমোশনের যোগ সবই কিন্তু এই সূর্য তৈরি করে দেবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধনা আপনার সচেতনতাকে বৃদ্ধি করবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ শুধুমাত্র জরুরি জিনিসপত্রগুলি ক্রয় করুন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ কাজের চাপ থেকে একটু বিরতি নিয়ে আজ নিজের জন্য একটু সময় ব্যয় করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, লাভান্বিত হবেন।